নমস্কার বন্ধুরা, আজকে আমি সন্ধ্যাবেলার একটা দারুণ টিফিন বানিয়েছি চায়ের সাথে। খুবই ভালো লাগবে খেতে, আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। মটরশুঁটি আর আলু দিয়ে এই সুন্দর একটা কচুরি বানিয়েছি। যদি ভালো লাগে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন একটা। তা চলুন বানিয়ে নিই, রেসিপিটা শুরু করি। আমি এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ ময়দা নিলাম, এক কাপ আর হাফ কাপ। দেড় কাপ ময়দা নিলাম, এক কাপ চিনি দেব আর নুন দেব অল্প, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। সাদা তেল দেব বড় চামচের এক চামচ দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা খুব শক্ত না আবার খুব নরমও না একটা ডো বানিয়ে নিলাম। এখন এই ডোটাকে আমি দশ মিনিট রেস্টে দেব, আর এই দশ মিনিটে আমি পুরটা বানিয়ে নেব। প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দেব এক থেকে দেড় চামচ সাদা তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দেব। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, হালকা ভাজা করে নেব, একটু কাঁচা ভাবটা। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি তিনখানা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সাথে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি কিছু মশলা দেব। এখানে আমি এখানে আমি ধনে জিরে আর শুকনো লঙ্কা একটু গোলায় খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা এক চামচ নিয়েছি। একটু ম্যাগি মশলা নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, তারপরে গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন সব হাফ চামচ করে নিয়েছি। নিয়ে এখন এগুলো আমি মশলাটা একটু ভেজে নেব, হালকা করে মশলাটা ভেজে নেব। একটু মশলার মধ্যে একটুখানি জল দিলাম, মশলাগুলো একেবারে শুকনো তো, ওই জন্য মশলাগুলো ভাজতে অসুবিধা হবে বলে একটু মশলায় জল দিয়ে আমি একটু মশলাটা তেলের সাথে একটু ভাজা ভাজা কাঁচা ভাব গন্ধটা বার করে দিলাম। আমি হাফ চামচ আদা বাটা দিলাম। আদাটা ফ্রিজে ছিল তো একটু শক্ত, ওই জন্য দিতে দেখাতে পারলাম না। আদা বাটা দিয়েছি হাফ চামচ, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আদার গন্ধটা চলে যায়। দু মিনিট নেড়ে চেড়ে নিলাম। এখন দেব অল্প মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মটরশুঁটিটা একটু মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন মটরশুঁটিগুলো আমি একটু ভেঙে ভেঙে দেব। মটরশুঁটিগুলো আমি সব ভেঙে ভেঙে দিয়েছি। এখন আমি দুটো আলু, দু তিনখানা আলু সিদ্ধ করে আর গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি, সেইটা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুটা মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, সব মেশানো হয়ে গেছে। লাস্টে দেব আমি কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার ধনে পাতাটা ভালো করে আলুর সাথে মিশিয়ে দেব। খুব ভালো করে আলুর সাথে ধনে পাতাটা আমি মিশিয়ে দিলাম। দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিলাম আর গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন একটু ঠান্ডা ঠান্ডা হবে, তারপরে আমি কচুরিটা বানাবো। ততক্ষণ ঠান্ডা হচ্ছে, আমি এদিকে ময়দাটা সেট হয়ে গেছে, আমি ছোট ছোট করে লেচি বানিয়ে নেব।
হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, এরকম এরকম ছোট ছোট করে, বেশি বড় করা যাবে না, এরকম ছোট ছোট করে আমি করে ছোট ছোট করে আমি সব কটা লেচি বানিয়ে নিয়েছি। লেচিগুলো এখন এদিকে সরিয়ে রাখবো আমি। সরিয়ে রেখে একটা লেচি হাত দিয়ে আমি এরম ভালো করে গোল করে গোল করে নেব। এই যে, তারপরে একটা বাটি বানিয়ে নেব। বাটি বানিয়ে পুরটা ভরে নেব। দেখুন, এইভাবে আমি সব কটা রেডি করে নেব। সব কটা রেডি করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর মুখটা খুব ভালো করে আটকে দেবেন, নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। আমি সবগুলো বানিয়ে নিলাম। এরপরে একটা করে নিয়ে মাঝখান দিয়ে একটু চেপে দিতে হবে, এইভাবে এইভাবে চেপে দিতে হবে। এই যে হাতের এইখানটা দিয়ে এইখানটা দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিয়ে একটু বড় করে নিতে হবে। আর মুখটা খুব ভালো করে আটকে দিতে হবে যাতে খুলে না যায়। আমি এইভাবে সব কটা বানিয়ে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। চলে এলাম গ্যাসের কাছে। আমি একটা কড়াই বসিয়ে আর তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই কচুরিটা বেশি গরম তেলে ছাড়া যাবে না, অল্প তেলে ছাড়তে হবে, অল্প গরম তেলে ছাড়তে হবে। আমি অল্প অল্প করে ভেজে নেব। দেখুন, আমি দুখানা করে দিয়ে দিলাম। তিনখানা করে দিয়ে আমি ভেজে নেব।
তাড়াহুড়ো করে ভাজা যাবে না, সময় নিয়ে কচুরিটা ভাজতে হবে। কচুরিগুলো এখন আস্তে আস্তে ফুলে উঠছে, আর এইভাবে সময় নিয়ে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে একটা সুন্দর কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কচুরিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে একদম। সবকটা কচুর, তিনটে কচুরি সুন্দর ফুলে উঠেছে। এখনও কালার হয়নি, আরেকটু কালার করে আমি ভেজে নেব। বেশি জোরে আগুন দিয়ে ভাজা যাবে না, জোরে গ্যাস দিয়ে গ্যাসের গ্যাসের তাপ দিয়ে ভাজা যাবে না, তাহলে ভিতরটা কাঁচা থাকবে আর বাইরেটা কালার এসে যাবে। দেখুন একটা সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। তুলে নিয়ে একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই যে কত সুন্দর ফুলেছে দেখেছেন? আমি গ্যাসটা অফ করে দিলাম। তাহলে হয়ে গেল। তো এইভাবে সন্ধেবেলা বানিয়ে নিতে পারেন। আমি ভিতরটাও ভেঙে দেখাচ্ছি, দেখুন ভীষণ গরম, ভিতরটাও কত সুন্দর হয়েছে দেখুন। খেতেও খুব সুস্বাদু হয়। তাহলে একবার বানিয়ে নিন বাড়িতে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলবো একটা লাইক করবেন। তাহলে ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।